আমি আর শ্বাস নিতে পারছি না, আমাকে মেরে ফেলছো, এমন আকুতি জানিয়ে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে ডেইলি স্টারের সাংবাদিক জাইমা ইসলাম। যখন গতকাল একদল দুর্বৃত্ত সন্ত্রাসী ডেইলি স্টার এবং প্রথম আলোর অফিসে অগ্নিসংযোগ করে, তখন জীবন মৃত্যুর সন্নিকটে দাঁড়িয়ে বাঁচার আকুতি জানিয়ে তাকে উদ্ধার করার জন্য এমন স্ট্যাটাস দিয়েছে এই জাইমা ইসলাম। এখানে জাইমা ইসলামকে নিয়ে কথা বলার প্রসঙ্গ এই জন্য যে এই জাইমা ইসলাম যখন গণভবনে জঙ্গি অভ্যুত্থানের সময় লুটপাট, হামলা, অগ্নি সন্ত্রাস চলছিল, তিনি সেই মব সন্ত্রাসকে প্রশংসা করে বিশেষ রিপোর্ট প্রকাশ করেছিল, যার ফলশ্রুতিতে দেশব্যাপী মব সন্ত্রাসীরা তার প্রশংসায় পঞ্চমুখ হয়েছিল। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, বছর না পেরোতেই আজ তিনি নিজেই এই মব সন্ত্রাসের শিকার হয়ে গেলেন এবং শিকার হয়ে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে হসপিটালে। তার জীবন আজকে জীবন সংকটের মুখোমুখি। কিন্তু কথা হলো, একটা অন্যায় অবিচার অর্থাৎ মবকে, সন্ত্রাসকে আপনি যখন প্রশ্রয় দিবেন, তখন যে কোনো একদিন সেই মব সন্ত্রাস আপনার দিকেই আসবে। সেই প্রমাণটি হলো এই সাংবাদিক জাইমা ইসলামের এমন আকুতি প্রমাণ করে মব সন্ত্রাস কখনোই দেশের জন্য, মানুষের জন্য মঙ্গল বয়ে আনতে পারে না। গতকাল ডেইলি স্টার এবং প্রথম আলোর অফিসে যে ধরনের মৎস্য তাণ্ডব সন্ত্রাস চালিয়েছে একদল দুর্বৃত্ত, দুর্বৃত্ত বললে ভুল হবে, এরা মূলত তাদের অবয়ব, তাদের পোশাক পরিচ্ছদ দেখে আমরা এটা নিশ্চিত হয়েছি মূলত এরা জামাতি, হিজবুতি, এমন জামাতের প্রসব করা এনসিপি নামক দলের সন্ত্রাসীরা এ হামলাগুলো চালিয়েছে ঘন্টার পর ঘন্টা। কিন্তু একটা প্রশ্ন হলো, দেশে কি প্রশাসন, আইন, সেনাবাহিনী, পুলিশ কেউ কি নাই? মনে হয়েছিল তখন হামলা চলাকালীন সময়ে আসলে সরকার থেকেই এই মব সন্ত্রাসটা পরিচালনা করা হচ্ছে, কারণ ঘন্টার পর ঘন্টা ভাঙচুর, আগুন দেওয়ার সময় প্রশাসনের পক্ষ থেকে কোনো ধরনের ব্যবস্থা নিতে আমরা দেখিনি। পরবর্তীতে যখন আগুন জ্বালিয়ে লুটপাট করা শেষ হলো, তারপরে সেনাবাহিনী এসেছে। এখান থেকে এটা স্পষ্ট প্রতীয়মান হয় যে আসলে ইউনূসের মেটিকুলাস সিনেমার দ্বিতীয় অংশ এখন পরিচালিত হচ্ছে, অর্থাৎ দেখা যাচ্ছে। আপনারা পাঁচই আগস্টের পূর্ব পর্যন্ত মেটিকুলাস সিনেমার প্রথম অংশ দেখেছেন, মাঝখানে কিছুদিন বিরতিতে ছিল, এখন পরবর্তীতে চলছে মেটিকুলাস ডিজাইনের দ্বিতীয় অংশ। প্রশ্ন হলো, এই ধরনের সন্ত্রাস, মব সন্ত্রাস, আগুন সন্ত্রাসের উদ্দেশ্য হলো দুইটি। একটা হলো প্রথমত যে ইউনূস এখনই আওয়াজ তোলা শুরু করেছে যে দেশের এহেন পরিস্থিতিতে নির্বাচন দেওয়া সম্ভব নয়, ফলশ্রুতিতে পাঁচ বছরের জন্য জাতীয় সরকার গঠনের একটা চিন্তাভাবনা থেকেই, অসৎ উদ্দেশ্য থেকেই এই মব সন্ত্রাসীদেরকে মাঠে নামিয়ে দিয়েছে ইউনূস। সুপরিকল্পিত পরিকল্পিত অর্থাৎ মেটিকুলাস ডিজাইনের অংশ হিসেবে। আরেকটা হলো tarek rahman পঁচিশ তারিখে দেশে ফেরার জন্য একটা পরিকল্পনা আছে, যাতে করে সে পরিকল্পনা নস্যাৎ করা যায়, সেটাও অনেক বিশেষজ্ঞ বলছে। কিন্তু আমরা যে কথাটা এখন বলতে চাচ্ছি, যে সাংবাদিকরা ডেইলি স্টার প্রথম আলোর অফিসে যখন হামলা হয়, বিভিন্ন পত্রপত্রিকায় লাইভ দেখাচ্ছে, সেখানে তারা বলার চেষ্টা করছে বিক্ষুব্ধ ছাত্র জনতা। প্রিয় দর্শক, আপনারা যে ভিডিও ফুটেজগুলো দেখেছেন সেখানে কি কোনো বিক্ষুব্ধ ছাত্র জনতা আপনারা কি দেখেছেন? আমরা কিন্তু দেখিনি। আমরা সেখানে তাদের অবয়ব, মুখের চেহারা, পোশাক পরিচ্ছদ সব দেখেই বুঝতে পেরেছি এগুলো আসলে জামাত শিবিরের জঙ্গি সাথে যুক্ত হয়েছে। জামাতের প্রসব করা বি টিম, এনসিপি নামক, হিজবুতি তাহেরি নামক এই জঙ্গিরাই সেখানে একত্রিত হয়ে এই তাণ্ডবটা চালায় ইউনূসের পরামর্শে, জামাতের পরামর্শে, তাতে কোনো ভুল নাই। কিন্তু আজকে যে সমস্ত সাংবাদিকরা এই মবকে উস্কে দিচ্ছিল, ডেইলি স্টার যখন জ্বলছিল, প্রথম আলো যখন জ্বলছিল, কিছু কিছু পত্রিকার সাংবাদিকরা উস্কে দিচ্ছিল এই জাইমা রহমানের মতো, প্রশংসা করছিল বিক্ষুব্ধ ছাত্র জনতা বলে এই জাইমা রহমানের মতো। তারা কিন্তু স্পষ্ট করে যে কথাটা বলছিল যে এগুলো হওয়া উচিত, করা উচিত, এই ধরনের একটা বক্তব্য সংবাদপত্রে পাচ্ছিলাম। কিন্তু তারা জানা না এই মব সন্ত্রাসীরা একদিন তাদের জন্য কাল হয়ে দাঁড়াবে, তাদেরও জীবন কেড়ে নিবে এই মব সন্ত্রাসীরা, যাদের প্রশংসা আজকে সাংবাদিকরা করছে। যেমনটি প্রশংসা করেছিল গণভবনে লুটপাট, হামলা, সন্ত্রাস, সারা দেশে যখন আগুন সন্ত্রাস চলছিল, এই জাইমা রহমানের রহমানই প্রশংসা করেছিল এই মব সন্ত্রাসীদের। আজকে তিনি এই মব সন্ত্রাসী দ্বারা আক্রান্ত হয়ে হসপিটালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। ভাগ্যের কি নির্মম পরিহাস, প্রকৃতির কি নিষ্ঠুর বিচার, দেখেন সাথে সাথে ফলাফল পেয়ে গেল। অর্থাৎ এই হাদি, হাদিকেও দেখেন আপনারা যে ধরনের অর্থাৎ একটা পাশবিক কথাবার্তা বলেছিল সে দেশকে নিয়ে, দেশের স্বাধীনতাকে নিয়ে, সে হাদি কিন্তু ইউনূসের মেটিকুলাস ডিজাইনের শিকার হয়ে গেল কিন্তু। এবং এই হাদিকে পরিকল্পিতভাবে হত্যা করে ইউনূস সারা দেশে অরাজক পরিস্থিতি সৃষ্টি করার জন্য এই কাজগুলো করাচ্ছে, তাতে স্পষ্ট বোঝা যায়। আপনারা সাধারণ জ্ঞান একটা চিন্তা করুন, যখন এই পত্রপত্রিকা অফিসে এখানে জঙ্গিরা জড়ো হলো, সরকারের পক্ষ থেকে কোনো ধরনের বাধা দেওয়া হয়নি, অর্থাৎ সরকারের পক্ষ থেকে প্রচ্ছন্ন ছায়া দেওয়া হয়েছে, কারণ সেখানে কোনো সেনাবাহিনী, পুলিশ। তাহলে আমরা স্পষ্ট করে বলতে পারি সেনাবাহিনীর ওয়াকার, এর সাথে ইউনূস এবং জামাত, তারা একত্রে মিলেই দেশকে একটা অজান অজান অর্থাৎ অস্থিতিশীল করা এবং অজান অজানা গন্তব্যের দিকে ধাবিত করছে, তাতে করে কিন্তু বলার অপেক্ষা রাখে না। প্রিয় দর্শক, আপনারা যতদিন এই মবকে প্রশ্রয় দিবেন, প্রতিবাদ না করবেন, একদিন মনে রাখবেন এই মব সন্ত্রাসীরাই আপনার দিকে আসবে এবং এই মবের শিকার আপনি একদিন হতে পারেন যে কোনো সময়। সুতরাং সন্ত্রাস, অনৈতিক কার্যক্রম, মবকে না বলুন এবং তাদের বিরুদ্ধে প্রতিবাদ করুন, আপনার কণ্ঠ কণ্ঠ আওয়াজ তুলুন যে মব সন্ত্রাসের বিরুদ্ধে, তাহলে এদেশে মব সন্ত্রাসী রাজত্ব কায়েম করেছে, সেটা হয়তো একদিন বন্ধ হতে পারে। ধন্যবাদ সবাইকে।